সবাইকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য তো এই অনুষ্ঠানের একটা পেছনের একটা কাহিনী আছে যে কাহিনীটা আপনাদের জানা দরকার সেটা হচ্ছে যে আমাকে গত বছর দুর্গাপূজার আগে কিছু আমাকে আমাদের তৎকালীন সচিব এসে জানায় যে এখানে একটা কি বলে একটা ইয়ে জায়গাতে অবৈধভাবে একটা মণ্ডপ স্থাপন করা হয়েছে তো আমি জিজ্ঞেস করি কি মণ্ডপকে স্থাপন হয়ে গেছে না হয় না হচ্ছে তোরা বলে স্যার হয়ে গেছে আমি বলছি যে মূর্তি বিগ্রহ কি বসছে আর বসছে ঠিক আছে তাহলে এটা ইয়েটা হোক পূজাটা হোক তারপর পূজাটা হয়ে যাওয়ার পরে যাতে এটা সরিয়ে নিয়ে যায় তো যাই হোক এটা এটা ইয়ে হয় নাই সরানো হয় নাই এর মধ্যে আমাদের ওই রেলের জায়গাটার রেলের এক্সপ্যানশন হবে যে কারণে ওই জায়গাটা লাগবে তো তখন আমি প্রথমেই বলি যে যে শুধুমাত্র ওই যে কি বলে যে মণ্ডপটাকে ইয়ে করলে হবে না ওখানে যত বেআইনি স্থাপনা আছে অবৈধ স্থাপনা আছে সবগুলো উৎখাত করতে হবে এবং তখন আমাদের এই যে মহাপরিচালক এবং একজন অতিরিক্ত সচিব যায় তাকে তাদেরকে আমি সুস্পষ্টভাবে বলছিলাম যে যে যাতে এই যে কি বলে মণ্ডপের যাতে যখন ইয়ে করা হয় তখন যাতে এটাকে যথার্থ যথার্থ সম্মানের সঙ্গে করা হয় ওই পূজার পরে যেভাবে ইয়ে মূর্তি বিসর্জন দেওয়া হয় সেইভাবে সযত্নে যাতে এটা করা হয় তো আমি তো এই নির্দেশ দিয়ে অবশ্যই আমি তো ওখানে তো আর যাইনি তো আমি এরপরে আমাকে বিকেলে আমাকে জানানো হয় যে বালু নদীতে এটা ইয়ে করা হয়েছে বিসর্জন দেওয়া হয়েছে তো আমাকে ওকে এর মধ্যে সাংবাদিক জিজ্ঞেস করছে আমি তো ওনাদের তথ্যের ভিত্তিতে আমি বললাম যে হ্যাঁ এটা ভালো বিসর্জন দেওয়া হয়েছে যথাযোগ্য মর্যাদার সাথে কিন্তু পরে আমার এক জুনিয়রই আমাকে উনি ইন্ডিয়ানা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আমাকে একটা ভিডিও ক্লিপ পাঠায় তো তখন সেখানে দেখা যায় যে যে ওই যে মূর্তিগুলো ইয়ের মধ্যে মাটির মধ্যে পড়ে আছে তো এবং উনি একটু সঙ্গে যেহেতু আমাকে অনেকদিন ধরে চেনে বলে যে আমরা তো এই ফজল কবিরের সাথে আমি আমরা তো পরিচিত ছিলাম না তো যাই হোক আমি আপনারা জানেন গোবিন্দচন্দ্র আপনার সেবা আছেন অন্য সবাই আমি ব্যক্তিগতভাবে দুঃখ প্রকাশ করছি এর কারণে আলটিমেটলি এটা ওনারা আমার সহকর্মীরা আমাকে করেন নাই কিংবা এটা কিন্তু আমারই ব্যর্থতা ওই জন্য আমি ওনাদের কাছে ওনারা আসছেন ক্ষমা এর সঙ্গে আরেকটা তখন আমি ওনাদেরকে যারা আসতেন তাদের সঙ্গে কথা বলার সময় বললাম ওনারা উপস্থিত আছেন তো আমি বললাম যে ঠিক আছে আমার লোক না হয় একটা অন্যায় কাজ করছে এটা ইনসেন্সিটিভ কাজ করছে কিন্তু আপনারা এই যে এগুলো সরিয়ে নিলেন না কেন তো আমি ওনা বললেন যে ওরা বলেন সরাই নিতে চাইছি কিন্তু রেলের কর্মচারীরা এটা আমাকে আমাদের সরাতে দেয় না তো আমি ঠিক বুঝতে পারলাম যে রেলের কর্মচারীর কি স্বার্থ থাকতে পারে যে এটাকে তো ওনারা বলেন যে আমরা তো এটা এই জায়গাটার জন্য জায়গাটা পাওয়ার জন্য টাকা নিতে দিতে হবে তো আপনারা চিন্তা করেন যে সমাজের দুর্নীতি এখন কোথায় চলে গেছে মানে আপনি একটা ধর্মীয় উপসা উপসানার জন্য একটা জায়গা ইয়ে করবেন সেটার মধ্যেও দুর্নীতি ঢুকে গেছে তো যাই হোক আমি তখনই আমি আমাদের সহকর্মীদেরকে আমরা বলছি যে না আমরা একটা স্থায়ী জমি দেব তো তখন আমার সামনে একটা আসলো কথা আসলো যে ওখানে এরকম অননুমোদিত মসজিদও আছে তো আমাকে তখন বললাম আল্লাহর ঘর একটা অনুমোদিত জায়গায় থাকবে কেন একটা উপাসনালয় একটা অনুমোদিত জায়গায় থাকবে কেন এটা তো এটা তো আমাদের আমাদের ইয়ে তো তখন আমরা ইয়ে করলাম যে বললাম যে আমরা ইয়েটাকেই আমরা ওই যে যেগুলো অনন্যিত মসজিদের যে জায়গা সেগুলোকে আমরা নির্মিত করে দেব এবং আমরা ওই যে এই পূজা অনুষ্ঠানের জন্য আমরা একটা স্থায়ী জায়গা দেবো সেটাই হচ্ছে আজকের অনুষ্ঠান বাংলাদেশের মানুষ যে যে ধর্ম পালন করেন কেন যিনি মুসলমান তিনি ইসলাম ধর্ম পরায়ণ যিনি হিন্দু তিনি হিন্দু ধর্ম পরায়ন যিনি বৌদ্ধ তিনি বৌদ্ধ ধর্ম পরায়ন এবং যিনি খ্রিস্টান তিনি খ্রিস্ট ধর্ম ধর্ম পরায়ন এবং আমাদের এই যে ধর্মের পেছনে সবারই একটা আবেগ আছে ধর্মের একটা বড় জিনিস হচ্ছে আবেগ যে আপনি আহ আল্লাহর প্রতি আবেগ তারপরে হচ্ছে যে ঈশ্বরের প্রতি আবেগ এটাই হচ্ছে আমাদের ধর্মীয় বিশ্বাসের একটা কমন ডিনেটের তো এই আবেগটা কি বলে যে আমাদেরকে ওই অনেক সময় উল্টা দিকে নিয়ে যায় যেমন আপনি আপনার ধর্মকে ভালোবাসেন ঠিক আছে ভালো খুবই খুবই চমৎকার কিন্তু আপনি আরেক আরেকজনের ধর্মকে বিদ্বেষ বিদ্বেষ ভাবাপন্ন হবেন কেন এটা তো আমার তো কোনো কারণ নেই আমার আমার তো মনে হয় না আমি ধর্ম সম্পর্কে খুবই সামান্য জানি কিন্তু আমি যতদূর জানি আমার ধর্ম যে ইসলাম আমার তো কাউকে বিদ্বেষ অন্য ধর্মকে বিদ্বেষ করতে তো শেখায় না আমি নিশ্চিত যে হিন্দু ধর্ম সমাবে আমি আরও কম জানি হিন্দু ধর্মেও নিশ্চয়ই ইয়ে হয় না বলা হয় না যে মুসলমানদের প্রতি বিদ্বেষ বিদ্বেষ্পন্ন হতে হবে তো কোনো ধর্মই তো বিদ্বেষ শেখায় না এই যে আপনারা একটু আগে বললেন যে শ্রাইন কমিটির লোকজন আমার আমাদের সঙ্গে আমাদের তিনজনের সঙ্গে দেখা করতে এসেছিলেন ওখানে আমি আমার বাড়ি হচ্ছে চট্টগ্রাম আমি এই কলেজে চির স্কুলে পড়াশোনা করছি তা আমরা নিজেরাই সেই অল্প বয়সে স্কুলের ছাত্র হিসেবে চন্দ্রনাথ মন্দিরে মন্দিরে উঠছি উঠে তো এখন এইসব কথা তো কোনো শুনি নাই যে ওখানে কি বলে যে মসজিদ করতে হবে তারপর ওখানে আজান দিতে হবে ওখানে ইয়ে করতে হবে কেন মসজিদ তো মসজিদ তো আলাদা জায়গা আছে এমন কোন জায়গা আছে যেখানে মসজিদ নাই যেখানে মসজিদের ইয়ে করার জন্য জায়গা পাওয়া যাবে না আর এটা একটা বিরোধ বিরোধ সৃষ্টি করতে হবে কেন এতদিন তো এইসব এইসব হয় নাই এই যে এত বছর ধরে আমার তো বয়স তিয়াত্তর বছর আমি তো তিয়াত্তর বছরে কোনো দিন এইসব এসব দেখি নাই যে কি বলে যে এক আরেকজনের ধর্ম ইয়ের জায়গায় যেয়ে ধর্মীয় স্থানে যে অন্য ধর্মের ইয়ে কেন আপনার মসজিদে এসে যদি কেউ একজন হিন্দু ধর্ম ধর্ম আমরা যে ইয়েতে ভারতে যে নিন্দা ভারতে যে যেগুলো হচ্ছে যে অন্য মুসলমানদের ধর্ম প্রতিষ্ঠান ডিসিক্রিট করে সেটা যদি আপনি নিন্দা করেন তাহলে আপনি এখানেও তো নিন্দা করবেন আপনি কেন আরেকজনের ইয়েতে ধর্মীয় জায়গায় যে ইয়ে করবেন আপনার আমাদের তো মানে আমি তো অসংখ্য মসজিদ আছে ইয়ে করা তো সব জায়গায় আছে তো ওই জন্য আমরা আশা করব যে আজকের এই এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের এই যে একটা সম্প্রীতির এবং আমি সবার কাছে কিন্তু কৃতজ্ঞতা জানাই যে পার্টিকুলারলি মুসলমান ধর্মের নেতৃবৃন্দ ওনারা কিন্তু একটা অসাধারণ ভূমিকা পালন করছেন কারণ ওই যে যেটা বললাম যে ইমামের কাজই কিন্তু এটা নেতৃত্ব ইমাম কিন্তু নেতৃত্ব দেবেন ওনারাই কিন্তু ওনাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল যে এখানে একটা ইয়ে হবে কি বলে যে একটা পূজার জায়গা হবে কিন্তু ওনারা বোঝাইছেন না ওই যে স্থানীয় নেতৃবৃন্দ ওই যে শাহিন সাহেব এবং অন্যান্য সবাই ইন্দ্রনাথের যে নির্দেশনা দিয়েছেন আচ্ছা তো তো এই যে ওনারা ওনারা করছেন এটা হচ্ছে যে আমরা যদি সবাই সবাইকে বোঝাই আমরা যদি মুসলমানরা যদি মুসলমান ধর্মাবলম্বীদের বোঝাই যে এটাতে কারো কোনো লাভ নাই এই যে সাম্প্রদায়িক সম্প্রীতি ব্যাহত করে কারো কোনো ইয়ে কারো কোনো ইয়ে নাই মানে কেউ এর ফলে লাভবান হবে না আবার আমরা আমাদের নিজেদের ধর্মাচরণ করবো নিজেদের ইয়ে করব একে একের প্রতি সহমর্মিতা সহযোগিতা জ্ঞাপন করবো যেমন এই যে চন্দ্রনাথ মন্দিরের ব্যাপারে আমরা স্পষ্টভাবে বলে দিয়েছি আমরা তিন উপদেষ্টা আমরা স্পষ্টভাবে বলছি যে ওখানে কোনো ওই যেটা বললাম যে ওই চন্দ্রনাথ মন্দির একটা একটা অনেক দিনের পুরনো মন্দির এটা একটা হেরিটেজ সাইট এটা একটা ইতিহাস ঐতিহ্য আছে তো এই এইটাকে আমরা কোনোভাবেই আমরা এটা ব্যাহত দিতে না এটাকে এখানে যারাই বিশৃঙ্খলা সৃষ্টি করবে আমরা এই জন্য জেলা প্রশাসন পুলিশ প্রশাসন এবং ওই যে জেলা বললাম যে আমাদের যারা গোয়েন্দা সংস্থার প্রতিনিধি সবাইকে আমরা নির্দেশ দিয়ে দিয়েছি যে কোনো কোনো রকম এখানে অনিয়ম ইয়ে করা হবে না এই অন বিরুদ্ধে আমরা সাথে সাথে ব্যবস্থা নেব এবং আমরা এটাও বলছি যে ওই ওই ওখানে যেরকম আমরা এই যে ধর্মপদেষ্টা আছেন যে আমরা যেরকম অন্যান্য ইয়েতে যেরকম ইয়ে করি ওখানে ওই সিঁড়ির ব্যাপারে একটা ওনারা বলছেন তা আমি ওই স্থানীয় সরকার সচিবকেও বলেছি যে এই সিঁড়িগুলো করার ব্যাপারে কারণ এটা তো একটা নিরাপত্তার ব্যাপার ওখানে একটা লোক যদি অ্যাক্সিডেন্ট হয় সেটা তো আমাদের সবার দায় আর ওখানে তো সবাই ওঠে তো ওই জন্য আমরা কিন্তু এই যে এটা নতুন বাংলাদেশ এই যে এই যে চোদ্দশো জন লোক মারা গেল মানে ইউএন এর রিপোর্ট অনুযায়ী বিশ ত্রিশ হাজার লোক হাত হারালো পা হারালো চোখ এক চোখ হারালো দু চোখ হারালো তো এটা তো একটা ইয়ে হতে হবে এটা তো আমরা তো বিফলে যেতে দিতে দিতে পারি না তো এই শহীদরা যে বৈষম্যহীন সমাজের স্বপ্ন দেখছে যারা আহত হয়েছে তারা যে ইয়ে দেখছে সেটাকে আমরা বাস্তবায়ন করব তা আমরা সবাই আপনার কাছে আপনাদের কাছে সবাই সহযোগিতা চাই এবং আমরা আশা করি যে বাংলাদেশ যে একটা শান্তির দেশ এটা যে একটা সবাই মিলেমিশে শান্তিপূর্ণ সহানুভূ স্থানের দেশ সেটা আমরা নিজেরা অক্ষর অক্ষরে মেনে চলবো এবং কোনো রকম এটার যদি ডেভিয়েশন আমরা কোথাও দেখি সেটা কিন্তু কিন্তু আমরা নিজেরা নিজেদেরকে থামাবো প্রথম এবং যদি সেটা থামানো না যায় তাহলে আমাদেরকে বলবেন আমরা আইনশৃঙ্খলা বাহিনীর সহায়তা এর বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেব তো আপনাদের সবাইকে ধন্যবাদ